বন্ধুরা, আজকে আমি আবারও চলে আসলাম আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চিচিঙ্গের দারুণ টেস্টি একটা রেসিপি। সম্পূর্ণ নিরামিষ অথচ দারুণ টেস্টি হয় খেতে। যারা চিচিঙ্গে খেতে একদমই পছন্দ করো না তাদের কিন্তু আজকের রেসিপি দেখলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আজকের রেসিপি দেখার পর তারা চিচিঙ্গে চেয়ে খাবে। নমস্কার বন্ধুরা, Piu Cooking & Lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা দেখো, আজকে আমি চিচিঙ্গের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য দেখো আমি চিচিঙ্গা নিয়ে নিয়েছি। তো এখানে 500 গ্রাম চিচিঙ্গা আছে। তো চিচিঙ্গাটা আমি ভালো করে আগে চেঁচে নিয়েছি, ভালো করে গাটা চেঁচে ধুয়ে নিলাম। নিয়ে এইবার আমি এটাকে কাটবো। তো দেখো মাঝখান থেকে একটু চির লাগিয়ে নেব, নিয়ে চির দিয়ে নেব মাঝখান থেকে, দিয়ে এবার আমি ছোট ছোট করে কেটে নেব। আর যদি চিচিঙ্গার মধ্যে দানা একটু বড় হয়ে যায় তো দানাগুলো একটু ফেলে দেবে, আর কচি থাকলে কোনো ফেলার দরকার নেই। তো দেখো এইভাবে চিচিঙ্গাগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে। আজকে চিচিঙ্গার রেসিপিটা এতটাই টেস্টি হয় বন্ধুরা, যারা চিচিঙ্গা খায় না তারাও আজকে রেসিপি দেখলে তাদেরও ভালো লাগবে এবং তারা একবার খেলে আবারও খেতে চাইবে। তো দেখো আমি এইভাবেই চিচিঙ্গাগুলোকে কেটে নিচ্ছি। একটা ছুরি দিয়ে তোমরা চিচিঙ্গের গাটা চেঁচে নেবে। তো দেখো আমার চিচিঙ্গেগুলো সব কাটা হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, আর দিলাম এর মধ্যে দেখো কালো জিরে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। আর দেখো এই যে চিচিঙ্গেগুলো কাটা হয়ে গেছে। এবার ফোড়ন থেকে সুন্দর গন্ধ উঠলে, ফোড়নটা সুন্দর একটা গন্ধ বেরোবে কালো জিরে শুকনো লঙ্কা, তারপরেই দিয়ে দেবো আমি কেটে রাখা চিচিঙ্গাগুলো। তো দেখো চিচিঙ্গাটা দিয়ে দিলাম। এইবার আমি অল্প নুন আর হলুদ দিয়ে ঢেকে দেব। এতে করে চিচিঙ্গাটা নরমও হয়ে যাবে আর সুন্দর ভাজাও হয়ে যাবে। তো তার জন্য দেখো চিচিঙ্গাটা দেওয়ার পরপরই আমি দিয়ে দিলাম নুন, আর দেখো দিয়ে দিলাম অল্প একটু হলুদ। খুব বেশি হলুদ দেবে না, হলুদটা কমই দেবে। তো আমি অল্প করে একটু হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ মতো। তো দেখো নুন আর হলুদটা দিয়ে আমি ঢেকে দিলাম। এবার এটা একটু ভাজা ততক্ষণ হোক, আমি এদিকে একটা মশলা করে নেব। এখানে আমি দেখো নিয়ে নিলাম 1 চামচ সাদা সর্ষে, আর নিলাম দেখো 5-6টা কাজু বাদাম, আর নিলাম 1 চামচ তিল, সাদা তিল, 1 চামচ সাদা তিল নিলাম, আর নিলাম দুটো কাঁচা লঙ্কা। ব্যাস এই মশলাটা আমি বেটে এই চিচিঙ্গার মধ্যে দেবো। তো আমি মশলাটা শিলনোড়াতেই বেটে নেব, তোমরা চাইলে মিক্সিতে বাটতে পারো। যেহেতু অল্প মশলা সেই জন্য আমি শিলনোড়াতে করে বেটে নেব। তো দেখো বেটে নিয়ে চলে এলাম।
এবার দেখো আমি এদিকে চিচিঙ্গাটা মাঝখানে নেড়েও দিয়েছিলাম, দেখো কতটা নরম হয়ে গেছে আর সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। চিচিঙ্গেটা প্রায় অনেকটা সেদ্ধও হয়ে গেছে। তো এইভাবে আবারও আরও একটু নাড়াচাড়া করে তারপরে আমি এই যে মশলাটা করে রেখেছিলাম সর্ষে আর সাদা তিলের, সেই মশলাটা এখানে দিয়ে দেব। একবার এইভাবে তোমরা চিচিঙ্গে রান্না করে খেয়ে দেখো বন্ধুরা, দারুণ টেস্ট লাগে। আমার আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখো। আর চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো, আমার রেসিপি দেখছো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর রেসিপি ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। তা দেখো এবারে একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিলাম হাফ চামচ চিনি। তো একটু চিনি দিলে নিরামিষ রেসিপিতে স্বাদের ব্যালেন্স হবে আর খেতেও ভালো লাগবে। তোমরা চাইলে এটা স্কিপ করে দিতে পারো, কিন্তু একটু চিনি দিলে খেতে ভালো লাগবে। আর আমার আজকের রেসিপি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো, আমার ফেসবুক ফ্রেন্ডরা, তাহলে অবশ্যই আমার প্রোফাইলটা ফলো করতে ভুলো না, আর একটা লাইক অবশ্যই তোমরাও করে দিও। আর রেসিপি যদি ভালো লাগে তাহলে সবার সাথে শেয়ার করতে ভুলো না। তো দেখো রেসিপি আমার একদম রেডি, আমি সার্ভ করে দিয়েছি। গরম গরম ভাত, রুটি সব কিছুর সাথে জমে যাবে। আজ তাহলে এখানেই বিদায় নেব বন্ধুরা।